manobik oikko songothon অরাজনৈতিক একটি সংগঠন। এখানে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট আমাদের সাথে সংযুক্ত না। আমরা সম্পূর্ণ আমাদের সংগঠনটা তৈরি করছি মানবিক কাজ করার জন্য। যাদের ঘর নাই তাদের ঘর দেওয়া, যাদের বাথরুম নাই তাদেরকে বাথরুমের ব্যবস্থা করে দেওয়া, যাদের কল নাই তাদের কলের ব্যবস্থা করে দেওয়া, যাদের খাবার নাই তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। এগুলোই আমাদের কাম্য, এগুলোই আমরা চাচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। manobik oikko songothon সামাজিক একটি সংগঠন। manobik oikko songothon সমাজে অসহায়দের পাশে দাঁড়ানোর একটি সংগঠন। manobik oikko songothon মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর একটি সংগঠন। manobik oikko songothon সমর্থ অনুযায়ী মাদক বিরোধী একটি সংগঠন। আমরা manobik oikko songothon সমাজের দুস্থ, অসহায়, চিকিৎসা করতে পারে না তাদের পাশে দাঁড়ানোর একটি সংগঠন। আমরা সর্বদাই চেষ্টা করব আমাদের সংগঠনকে ইনশাআল্লাহ সমাজের অসহায়, দুস্থ যারা আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা ইতিপূর্বে আমাদের সংগঠন থেকে বিভিন্ন দিক নির্দেশনা, সংগঠনের নিয়মাবলী, সংগঠনের কার্যক্রম সম্পর্কে বিভিন্ন আলোচনা করেছি। তো সর্বশেষ আমাদের আমরা ধাপে ধাপে আমাদের যে সংগঠনের কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। manobik oikko songothon থেকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের ধারাবাহিক আমাদের ভিডিও দেখার জন্য আমাদের মনিটাইজেশন ইনশাল্লাহ কমপ্লিট হয়েছে। আপনাদের সহযোগিতার সামনে আমাদের অনেক আরও কাম্য, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সমাজে ভালো কাজ এবং সমাজে দুস্থ, সমাজে অসহায় শিক্ষার্থী যারা আছে তাদের পাশে দাঁড়াতে পারবো না। আমাদের সমাজে যারা আছে, আমাদের গজারিয়া, বিশেষ করে গজারিয়া গ্রামের যারা আছেন, তারা আমাদেরকে অনেক সহযোগিতা করবেন যেন আমরা ভালো কাজের অংশীদার হতে পারি, সমাজে দৃষ্টান্ত স্থাপন করতে পারি। আমরা আরেকটি প্রকল্প যেটা নাকি আমরা নিতেছি, আমাদের রক্তের গ্রুপ গজারিয়া গ্রামের অনেকে জানে না, আমাদের রক্তের অনেকের প্রয়োজন হয়।
যেটা আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের কালেক্ট করতে হয় বা অনেকে দেয় না, ইচ্ছে ইচ্ছাকৃতভাবে দেয় না। তো আমরা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমাদের রক্ত পরীক্ষার যে প্রকল্পটি আছে, অর্থাৎ আমরা চেষ্টা করতেছি সকলে যেন রক্ত পরীক্ষা করে করে এবং ওই যে কার কোন গ্রুপ আছে সেই গ্রুপগুলো আমরা জানতে পারি এবং সর্বশেষ যেন যার রক্তের প্রয়োজন হয় সে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেন সেখানে রক্তের ব্যবস্থাটা করতে পারি। এটা আমাদের সমাজে ভালো একটা কাজ হবে ইনশাল্লাহ, আশা করি। আর সর্বাপেক্ষা হচ্ছে আমাদের সহযোগিতা আপনাদের একান্ত কাম্য, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যেন আমরা সুদূর পথ এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আমরা এই মাসে যেটা পরিকল্পনা করছিলাম যে আমাদের সংগঠনের ইউটিউব থেকে, আমাদের সংগঠন থেকে যখন ইনকাম আসবে ইনশাল্লাহ, প্রথম ইনকাম দিয়ে আমরা তিনটা পরিবারকে তিন বস্তা চাউল আমরা উপহার দিব। আর সবচেয়ে বড় যে বিষয়টা, মানবিক বিষয়, আমরা মানবিক আবেদনের জন্য আপনাদের কাছে কখনো হাত পাতলে আমাদেরকে ফিরিয়ে দিবেন না, কারণ এটা আমার নিজের জন্য নিচ্ছি না বা আমার সংগঠনে যারা আছে তাদের জন্য নিচ্ছি না। প্রয়োজন ভেদে যদি নিতে হয় তাহলে আপনাদেরকে বলবো আমরা যে আমাদের সংগঠনের মুখের প্রয়োজন, অসহায় সে, দরিদ্র সে, তাকে আপনারা হেল্প করুন। আমরা যদি কখনো মানবিক আবেদন করি তাহলে সেক্ষেত্রে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে আমাদেরকে মানবিকভাবে সাহায্য করবেন। আমরা এক বছর প্রায় শেষের দিকে আমাদের সংগঠনের, আমরা ইনশাল্লাহ আগামী বছর থেকে দুই হাজার ছাব্বিশ সাল থেকেই আমরা আমরা মাঠ পর্যায়ে অনুদানের যে বিষয়গুলো নিয়ে কাজ করার দরকার আমরা সেই অনুযায়ী আমরা কাজ করবো ইনশাল্লাহ। manobik oikko songothon অরাজনৈতিক একটি সংগঠন, এখানে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট আমাদের সাথে সংযুক্ত না। আমরা সম্পূর্ণ আমাদের সংগঠনটা তৈরি করছি মানবিক কাজ করার জন্য। আমাদের দিকে ভালো দৃষ্টি দিবেন, আমাদের দিকে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন মানবিক কাজ করতে পারি। এই সমাজের বা বাইরের সমাজের যারাই আছে, আমরা চাই সকলকে সহযোগিতা করার জন্য। দুস্থ যারা আছে, অসহায় যারা আছে, তাদের জন্যই সংগঠন, তাদের উপকারে আসবে ইনশাল্লাহ এই সংগঠন। আমরা সংগঠন থেকে যারা আমাদের সদস্য আছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে, অর্থাৎ আমাদের তেরো বেস থেকে, অর্থাৎ আমাদের সংগঠনের যারা পরিচালনা পরিষদ আছে তাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদেরকে সহযোগিতা না করলে, আপনাদের আমার আপনারা যারা আমাদের সদস্য আছেন তারা যদি আমাদের পাশে না থাকতেন, আমরা এত দূর পর্যন্ত এগোনো আমাদের পক্ষে সম্ভব ছিল না।
আমাদেরকে ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ আমাদেরকে পাঁচটা বছর আপনারা সহযোগিতা করেন। পাঁচটা বছর পরে সহযোগিতা পাঁচটা বছর সহযোগিতা করলে আমরা সংগঠনকে ইনশাল্লাহ এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেখানে আমাদের সংগঠনের সদস্য যারা আছে তারাও যেন এই সংগঠন থেকে উপকৃত হতে পারে। সততা, ন্যায়পরায়ণতা সবগুলো মিলিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা আরও পেলে আমরা আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব। আপনারা যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে আমাদের আমাদের সদস্য আছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রবাস থেকে আমাদেরকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং বাকি যা বাকি যারা আছেন তারা যদি আমার সাথে সংযুক্ত হতে চান, আমাদের ডেসক্রিপশন নাম্বার ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের ফেসবুক নাম্বার ফেসবুক আছে, আপনারা ইচ্ছে করলে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমাদের নিয়ম, আমাদের সদস্য ভর্তির নিয়মটি বা প্রসেসটি যেটি হচ্ছে সেটি হচ্ছে, আপনি এখানে টাকা রাখতেছেন, সর্বনিম্ন পাঁচশো টাকা আপনি রাখতেছেন, আপনি যখন প্রয়োজন, আপনার প্রয়োজন ভেদে আপনি যখন ইচ্ছা আপনি তখন এটা নিতে পারবেন। আমাদের যে প্রফিটটা আসবে সেই প্রফিটের ফিফটি পার্সেন্ট টাকা আমরা গরিব অসহায় যারা আছে তাদেরকে আমরা দান করব। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যে টাকাটা আসবে, ফেসবুক থেকে আমাদের যে টাকাটা আসবে, সেখান থেকে আমরা ফিফটি পার্সেন্ট টাকা আমরা গরিব অসহায় যারা আছে তাদেরকে আমরা দান করব। আমাদের উদ্দেশ্য, আমাদের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যের মধ্যে হচ্ছে, আমরা যদি একটা বৃদ্ধাশ্রম করতে পারতাম, আমরা যদি একটা অ্যাম্বুলেন্স কিনতে পারতাম, আমরা যদি একটা হাসপাতাল করতে পারতাম, তাহলে হয়তো আমাদের এই মহৎ কাজের সফলতা আমরা দেখতে পারতাম। আমরা চাচ্ছি ইনশাল্লাহ, আমরা আমরা যথাসম্ভব চাচ্ছি এই কাজগুলো করার জন্য। এই কাজগুলো করতে গেলে তো আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা যদি একটা একটা হাসপাতাল করতে পারি ইনশাল্লাহ, সেখানে অসহায় মানুষের চিকিৎসা হবে। একটা বৃদ্ধাশ্রম করতে পারলে অসহায় বাবা মাদের থাকার একটা আশ্রয়স্থান হবে। আমরা যদি একটা প্রতিষ্ঠান করতে পারি, তো সেই প্রতিষ্ঠানে একটা ছেলেমেয়েরা, অসহায় ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারবে। আমরা যদি একটা অ্যাম্বুলেন্স কিনতে পারি, সেখানে যারা অসহায় দুস্থ আছে তারা সহজেই ঢাকা শহর পর্যন্ত চলে যেতে পারবে, কোনো ফি লাগবে না ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে আরও পাঁচটা বছর সহযোগিতা করুন, আমরাই বলে দিব আমরা কি কতটুকু পর্যন্ত এগোচ্ছি এবং কি কাজ করতেছি ইনশাল্লাহ। আমরা এটা করতে হবে, একটা সমাজের একটা একটা সমাজের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার টাকা আছে অনেক, একটা সমাজে কিন্তু অনেক মানুষ থাকে, অনেক ধনাঢ্য ব্যক্তি থাকে, অনেক গরিব ব্যক্তি থাকে, মধ্যবিত্ত ব্যক্তি থাকে, অসুস্থ ব্যক্তি থাকে।
অনেক সময় অনেক গ্রাম আছে যেটা নাকি ধনাঢ্য ব্যক্তিরা তাদেরকে দেখে না, গরিব যারা আছে তাদেরকে দেখে না। তবে আলহামদুলিল্লাহ আমাদের গজারিয়া সমাজটা অনেক ভালো, সেখানে যারা অসহায় আছে তাদেরকে আমরা দেখতেছি। আমাদের গজারিয়া গ্রামের ধনাঢ্য অনেক ব্যক্তিবর্গ আছে, তাদেরকে আমরা সম্মান জানাই, আমাদের সংগঠনের পক্ষ থেকে সম্মান জানাই। আপনারা আছেন বলেই সমাজে তারা দুস্থ আছে, তারা সাময়িক কিছু সহযোগিতা পাচ্ছে। আমরা চাচ্ছি স্থায়ী সমাধান তাদের জন্য। যাদের ঘর নাই তাদের ঘর দেওয়া, যাদের বাথরুম নাই তাদেরকে বাথরুমের ব্যবস্থা করে দেওয়া, যাদের কল নাই তাদের কলের ব্যবস্থা করে দেওয়া, যাদের খাবার নাই তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। এগুলোই আমাদের কাম্য, এগুলোই আমরা চাচ্ছি ইনশাল্লাহ। আমরা চাই এই সমাজের একটা লোকও যেন গরিব না থাকে। এই সমাজ না, আশেপাশে যত গ্রাম আছে, আশেপাশে যত দুস্থ অসহায় লোক আছে, আমরা চাই তারা সবাই আমাদের এই সংগঠন থেকে উপকৃত হোক। আপনাদের যে মন মানসিকতা আমাদের সংগঠনে ভর্তি হয়েছেন, আলহামদুলিল্লাহ তারা এই আশা নিয়েই ভর্তি হয়েছেন। আমাদের উপরে ভরসা রাখুন ইনশাল্লাহ, আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা প্রস্তুত, আমরা এগুতে। আপনাদের সহযোগিতায় আমরা এগুতে প্রস্তুত ইনশাল্লাহ। আমাদের তেরো বেস যে কোনো সমস্যা, যে কোনো অবস্থায় আপনারা যখন আমাদেরকে বলবেন আমাদের প্রয়োজন, আমরা তেরো বেস সশরীরে আপনাদের সাথে উপস্থিত থাকব। আমরা অর্থনৈতিকভাবে এখন খুবই দুর্বল, ইনশাল্লাহ এই দুর্বলতা আমাদের থাকবে না। আমরা ইনশাল্লাহ সচ্ছল হব, মানুষের সেবার পাশে দাঁড়াবো, অসহায় মানুষের পাশে দাঁড়াবো আমরা। আমরা আপনাদের সহযোগিতা কামনা করে, আর বিশেষ করে আমাদের ইউটিউব থেকে ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করবেন, আমাদের কার্যক্রমগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।